S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব এসএলএসটি দু হাজার পঁচিশের জন্য সাহিত্য সঞ্চয়ন থেকে mock test নম্বর উনতিরিশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে আঠাশ নম্বর পর্যন্ত mock test ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, মাংসে মশলা ব্যবহারের কথা রয়েছে পাক প্রণালীতে, এই বইটি কার লেখা? বিপ্রদাস মুখুজ্জে। অর্থশাস্ত্র, কৌটিল্যের, দুটোই ঠিক, কোনোটিই নয়। সঠিক আনসার হবে বি অপশন, অর্থশাস্ত্র। কৌটিল্যের অর্থশাস্ত্রে বলা রয়েছে। এই প্রশ্নটি নেওয়া হয়েছে ভারতবাসীর আহার থেকে, লিখেছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। উৎস কি? একক প্রবন্ধ গ্রন্থ। দু নম্বর প্রশ্ন, রাজকার্যে ফরাসি ভাষা ব্যবহার করতেন ইরানিরা, তুর্কি মুসলমানেরা, আকবর, জাহাঙ্গীর। মানে আকবরের সময় আর কি সময়কাল, জাহাঙ্গীরের সময়কালে। সঠিক আনসার হবে বি অপশন, তুর্কি মুসলমানেরা। তিন নম্বর প্রশ্ন, সরকারি লোক ছিলেন মৈলবাস, আকাশ আলী, অমূল্য, মতি চৌকিদার। সঠিক আনসার হবে ডি অপশন, মতি চৌকিদার। এই প্রশ্নটি নেওয়া হয়েছে সাজ ভেসে গেছে গল্প থেকে, বা এই রচনাটি থেকে, লিখেছেন সৈয়দ মুস্তাফা সিরাজ। উৎস কি? সেরা পঞ্চাশটি গল্প। চার নম্বর প্রশ্ন, ডুব দেশে ডুবো দেশে বান হয়েছে, কিন্তু ডাঙ্গা দেশে হবে, বাংলাদেশ নয়, ডাঙ্গা দেশে তো ধান হয়েছে স্যার, স্যার হবে। উক্তিটির বক্তাকে? অমূল্য, আব্বাস হাজি, মতি চৌকিদার, আকাশ আলী। সঠিক অ্যান্সার হবে সি অপশন। এই প্রশ্নটিও সাজ ভেসে গেছে গল্প থেকে নেওয়া হয়েছে, লিখেছেন সৈয়দ মুস্তাফা সিরাজ। পাঁচ নম্বর প্রশ্ন, আমি মহারাজ নই, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধূলি, কোন রচনার অন্তর্গত? সিরাজউদ্দৌলা, বহুরূপী, নদীর বিদ্রোহ, মানুষের ধর্ম। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বহুরূপী। বহুরূপী গল্পটির লেখক কি? সুবোধ ঘোষ। উৎস গল্প সমগ্র। উক্তিটির বক্তা হলেন হরিদা। ছ নম্বর প্রশ্ন, শহরের সবচেয়ে সরু এই গলিটার ভিতরে এই ছোট্ট ঘরটাই হরিদার জীবনের ঘর। আর আমাদের বলতে কতজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর ছিল? দুজন, তিনজন, চারজন, পাঁচজন। সঠিক অ্যান্সার হবে সি অপশন, চারজন। এই প্রশ্নটিও বহুরূপী গল্প থেকে নেওয়া হয়েছে, বুঝতেই পারছো। সাত নম্বর প্রশ্ন, তার আদেশে হাসি মুখেই মৃত্যুকে বরণ করব, উক্তিটি কার? মীরজাফর, মীর মদন, মোহনলাল, রাজবল্লভ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, মীর মদন।
সিরাজউদ্দৌলা নাটক থেকে নেওয়া হয়েছে উক্তিটি, শচীন্দ্রনাথ সেনের লেখা। উৎস কি? সিরাজউদ্দৌলা মূল নাটকের দ্বিতীয় অঙ্কের প্রথম দৃশ্য। মোহনলালের উক্তি কি বলবো, মানে মোহনলাল কি বলেছে? মোহনলাল বলেছিলেন, আমিও শপথ করছি সিপাহসালারের সকল নির্দেশ মাথা পেতে নেব। মীরজাফর কি করেছিলেন? আমি শপথ করছি জাহাপনা আজ থেকে সর্বসময়ে সর্বক্ষেত্রে আপনার সহায়তা করব। সিরাজ বলেছিলেন কি তখন, মানে সবার কথা শোনার পর, আমি আজ ধন্য, আমি ধন্য। আট নম্বর প্রশ্ন, হোলির দিনের পরন্ত বিকেলে কোন গাছের নিচে ছেলেরা খেলা করছিল? নিম গাছের, শেওড়া গাছের, জিওল গাছের, কুল গাছের। সঠিক আনসার হবে এই অপশন, নিম গাছের। এই প্রশ্নটি নেওয়া হয়েছে অদল বদল গল্প থেকে, লিখেছেন পান্নালাল প্যাটেল। আর এটার উৎস কি হবে? উৎস হবে ন্যাশনাল বুক কর্তৃক সেরা তেরো গল্প। ন নম্বর প্রশ্ন, বুধুয়ার পাখি কবিতাটির শেষ লাইন হলো, জানো এটা কার বাড়ি? বুধুয়া অবাক হয়ে ভাবে, রূপলি ডানায় যারা নিয়ে যায় বুধুয়ার হাসি, সোনালি ডানায় যারা নিয়ে যায় বধুয়ার হাসি। শেষ লাইন বলতে চাইছে কবিতার। সঠিক আনসার হবে সি অপশন, রূপলি ডানায় যারা নিয়ে যায় বধুয়ার হাসি। প্রশ্নটি নেওয়া হয়েছে কোথা থেকে বুঝতেই পারছো? বধুয়ার পাখি, অলোকরঞ্জন দাশগুপ্তের লেখা। উৎস হচ্ছে যৌবন বাউল। দশ নম্বর প্রশ্ন, হাওয়াবিলাসী মোট কয়টি চোখ ফ্রেমে আটকে গিয়েছিল? চারটি, ছটি, আটটি, দশটি। সঠিক আনসার হবে বি অপশন, ছটি। এই প্রশ্নটি কোথায় থেকে নেওয়া হয়েছে? শক্তি চট্টোপাধ্যায়ের লেখা তিন পাহাড়ের কোলে কবিতা থেকে। এগারো নম্বর প্রশ্ন, মোট কয়টি গ্রাম নিয়ে কলকারখানা তৈরি হচ্ছিল? তিনটি, চারটি, পাঁচটি, ছটি। সঠিক আনসার হবে সি অপশন, পাঁচটি গ্রাম নিয়ে। প্রশ্নটি নেওয়া হয়েছে শাবলতলার মাঠ গল্প থেকে, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম মৃত্যুটা একটু দেখবে, আঠারোশো চুয়ান্ন, মৃত্যু উনিশশো পঞ্চাশ। আর এই এই রচনাটির উৎস কি? উপলখণ্ড। এটির প্রকাশিত সাল কি? প্রকাশ সাল উনিশশো পঁয়তাল্লিশ। পাঁচটি গ্রামগুলো কি কি একটু জেনে নেই। ওই বাজিতপুর, মনসাতলা, ছাওয়ালমারি, বেদেপোতা, হাঁসখালি চড়া। বারো নম্বর প্রশ্ন, এক পাউন্ড সমান কত টাকা? পঁচাত্তর টাকা, আটাত্তর টাকা, আশি টাকা, অষ্টাশি টাকা। সঠিক আনসার হবে এই অপশন পঁচাত্তর টাকা। হারিয়ে যাওয়া কালিকলম থেকে প্রশ্নটি নেওয়া হয়েছে শ্রীকান্তের লেখা। তেরো নম্বর প্রশ্ন, তামিল ভাষায় ডাল অর্থে ড্যাশ শব্দ, শূন্যস্থান পূরণ করতে বলছে। পপু, পপ্পু, পাপু, পাপড়। সঠিক আনসার হবে বি অপশন পপ্পু। ভারতবাসীর আহার থেকে নেওয়া হয়েছে প্রশ্নটি, লিখেছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চোদ্দ নম্বর প্রশ্ন, পরশমণি কবিতাটির প্রথম চরণে রয়েছে এখন তখন নাই, একলা মন্দিরে থাকি, না দেখিয়েছিনু ভালো, ঠেকে গেল মোহনীয় ফাঁদে। সঠিক আনসার হবে এই অপশন এখন তখন নাই। প্রশ্নটি পরশমণি থেকেই নেওয়া হয়েছে, লিখেছেন চণ্ডীদাস। পনেরো নম্বর প্রশ্ন, আকাশে সাতটি তারা কবিতাটিতে মোট চরণ রয়েছে বারোটি, চোদ্দটি, পনেরোটি, ষোলোটি। সঠিক আনসার হবে বি অপশন চোদ্দটি। স্তবক রয়েছে দুইটি। উৎস কি? রূপসী বাংলা কাব্যগ্রন্থ।
ষোলো নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রের সাথে অপূর্বর পুনরায় কোথায় দেখা হয়েছিল? পুলিশ স্টেশনে, জাহাজ ঘাটে, বিমানবন্দরে, রেল স্টেশনে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, রেল স্টেশনে। সতেরো নম্বর প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে কোন রচনার অন্তর্গত? দাম, জ্ঞানচক্ষু, হিমালয় দর্শন, মানুষের ধর্ম। সঠিক অ্যান্সার হবে বি অপশন, জ্ঞানচক্ষু। আশাপূর্ণা দেবীর লেখা, উৎস কি কুমকুম গল্প। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, সেই অলৌকিক ঘটনাটা কি তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আঠারো নম্বর প্রশ্ন, সিন্ধু তীরে পদ্মাংশটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? পদ্মাবতী, তোহপা, সতীময়না, উল্লচন্দ্রানী, সেকেন্দারনামা। সঠিক অ্যান্সার হবে এ অপশন, পদ্মাবতী। সালটা একটু দেখবে, পদ্মাবতী ষোলোশো ছেচল্লিশ। সিন্ধু তীরে কবিতার কবি হলেন সৈয়দ আলাউল। সপ্তদশ শতাব্দীতে বর্তমান বাংলাদেশের ফরিদপুর জেলার জালালপুর গ্রামে জন্মগ্রহণ করেন সৈয়দ আলাউল। মধ্যযুগের বাংলা সাহিত্যে অন্যতম প্রধান কবি ছিলেন সৈয়দ আলাউল। তার প্রথম ও শ্রেষ্ঠ কাব্য হল পদ্মাবতী। উনিশ নম্বর প্রশ্ন, খুব হয়েছে হুড়ি, এবার সরে পড়ো, অন্যদিকে যাও, এ কথা বলেছে কাশীনাথ, হরিদাস, জগদীশ, অনাদি। সঠিক অ্যান্সার হবে এই অপশন, কাশীনাথ। প্রশ্নটি নেওয়া হয়েছে কি বহুরূপী গল্প থেকে। কুড়ি নম্বর প্রশ্ন, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী কোন রচনার অন্তর্গত? প্রলয়োল্লাস, আফ্রিকা, অস্ত্রের বিরুদ্ধে গান, জন্মভূমি আজ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, আফ্রিকা। লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। পত্রপুট কাব্যগ্রন্থের অন্তর্গত। সভ্যতার শেষ পুণ্যবাণী হলো ক্ষমা করো। একুশ নম্বর প্রশ্ন, অপরিচিত ছিল ড্যাশ, শূন্যস্থান পূরণ করতে বলছে আদিম রূপ, মানব রূপ, হিংস্র রূপ, অমানবিক রূপ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, মানব রূপ। এই প্রশ্নটিও আফ্রিকা কবিতা থেকে নেওয়া হয়েছে, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাইশ নম্বর প্রশ্ন, ছোটবেলায় রাজশেখর বসুকে যার বাংলা জ্যামিতি বই পড়তে হয়েছিল তিনি হলেন রামমোহন রায়, ব্রজমোহন মল্লিক, ব্রহ্মমোহন মল্লিক, কেশবচন্দ্র নাগ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ব্রহ্মমোহন মল্লিক। বাংলা ভাষায় বিজ্ঞান থেকে নেওয়া হয়েছে প্রশ্নটি, লিখেছেন রাজশেখর বসু। ভাবমূল, বিজ্ঞান, প্রযুক্তি ও মানবতা, উৎসকে বিচিন্তা প্রবন্ধ গ্রন্থ, পরবর্তীকালে পরশুরাম গ্রন্থাবলীতেও অন্তর্ভুক্ত হয়। তেইশ নম্বর প্রশ্ন, ইন্টারন্যাশনাল শব্দটির যে পরিভাষা বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধের দেওয়া রয়েছে তা হল সার্বজাতিক, সর্বজনীন, আন্তর্জাতিক, আন্তদেশীয়। সঠিক অ্যান্সার হবে এই অপশন, সার্বজাতিক। চব্বিশ নম্বর প্রশ্ন, আমাকে বেঁধে রাখো বক্তা হলো অমৃত, ইসাব, কালিয়া, পাঠান। সঠিক অ্যান্সার হবে এই অপশন, অমৃত। অমৃতের বয়স দশ বছর। অমৃতের পরিবারে ছিল বাবা, মা আর তার তিন ভাই। ইসাবের পরিবারে ছিল শুধু তার বাবা। ইসাবের জামার পকেট ছয় ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে, এটি প্রথমে লক্ষ্য করেছিল অমৃত। অমৃতের পরামর্শ অনুযায়ী তারা দুজনে জামা অদল বদল করেছিল, যার ফলে দেখা যায় তাদের জামা অদল বদল করার ফলে তাদের কিন্তু নামও অদল বদল হয়ে যায়।
পঁচিশ নম্বর প্রশ্ন, আপনাকে হয়তো আর একদিন তার প্রায়শ্চিত্ত করতে হবে কোন রচনার অন্তর্গত? সিরাজউদ্দৌলা, পথের দাবি, অদল বদল, সাজ ভেসে গেছে। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, পথের দাবি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, আপনাকে হয়তো আরো একদিন তার প্রায়শ্চিত্ত করতে হবে, কাকে প্রায়শ্চিত্ত করতে হবে? অপূর্ব, জগদীশবাবু, নিমাইবাবু, সব্যসাচী মল্লিক। সঠিক অ্যান্সার হবে এই অপশন, অপূর্ব। সাতাশ নম্বর প্রশ্ন, আলাউল কোন রাজসভার কবি ছিলেন? কৃষ্ণনগরের, গৌড়ের, আরাকানের, বর্ধমানের। সঠিক অ্যান্সার হবে সি অপশন, আরাকানের। সৈয়দ আলাউল সপ্তদশ শতাব্দীর কবি ছিলেন। সিন্ধু তীরে কবিতাটি পদ্মাবতী কাব্যের অন্তর্গত। এই কবিতা শেষে আলাউল নিজেকে হীন বলেছেন। আঠাশ নম্বর প্রশ্ন, একদিন চকের বাসস্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল, যাকে কেন্দ্র করে সেই হল্লা হয়েছিল সে হলো উন্মাদ পাগল, রূপসী বাইজি, বিরাগী সন্ন্যাসী, ছদ্মবেশী পুলিশ। সঠিক অ্যান্সার হবে এই অপশন, উন্মাদ পাগল। বহুরূপী গল্প থেকে নেওয়া হয়েছে প্রশ্নটি, সুবোধ ঘোষের লেখা। উন্মাদ পাগল সেজেছিল হরিদা। উনত্রিশ নম্বর প্রশ্ন, ফাউন্টেন পেন সংগ্রহ করতেন রবীন্দ্রনাথ ঠাকুর, শৈলজানন্দ মুখোপাধ্যায়, জীবনানন্দ দাশ, সত্যজিৎ রায়। সঠিক অ্যান্সার হবে বি অপশন, শৈলজানন্দ মুখোপাধ্যায়। তিরিশ নম্বর প্রশ্ন, লেখক কোন পেন কিনেছিলেন? Parker, Shepherd, Waterman, Pilot. সঠিক অ্যান্সার হবে ডি অপশন, পাইলট, অর্থাৎ জাপানি পাইলট। একত্রিশ নম্বর প্রশ্ন, তপনের চিরকালের বন্ধু হলেন মা, বাবা, ছোট মাসি, মেজ কাকু। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ছোট মাসি। তপনের থেকে তার ছোট মাসি আট বছরের বড় ছিল। বত্রিশ নম্বর প্রশ্ন, এতকাল নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে কার জন্য? চাকরির জন্য, দেশের জন্য, নদীটির জন্য, নতুন রং করা ব্রিজটির জন্য। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, নতুন রং করা ব্রিজটির জন্য গর্ব অনুভব করতেন কে? নদের চাঁদ। নদের চাঁদের বয়স হলো তিরিশ বছর। তেত্রিশ নম্বর প্রশ্ন, গ্রাম প্রধান অমৃতের নাম দিলেন অদল বদল, অদল বদল, বদল বদল অদল, এরকম হবে আর কি। সঠিক অ্যান্সার হবে এখানে এই অপশন, অদল। অদল বদল লিখেছেন কে? পান্নালাল প্যাটেল। পান্নালাল প্যাটেল হলেন গুজরাটি ভাষার প্রসিদ্ধ লেখক। পান্নালাল প্যাটেলের জন্ম হয় রাজস্থানের দুর্গারপুরে। স্পেলিংটা একটু দেখে নেবে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, তারও ছিল ফাউন্টেন পেনের নেশা, কার? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সুবোধ ঘোষ, মানিক বন্দ্যোপাধ্যায়, রাজশেখর বসু। সঠিক অ্যান্সার হবে এই অপশন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। হারিয়ে যাওয়া কলিকলম থেকে নেওয়া হয়েছে প্রশ্নটি, শ্রীকান্তের লেখা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ডমরুর লেখক হলেন পরশুরাম, শিবরাম চক্রবর্তী, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। এই প্রশ্নটিও হারিয়ে যাওয়া কালিকলম থেকে নেওয়া হয়েছে।
ছত্রিশ নম্বর প্রশ্ন, ঘসেটির বন্ধন মোচন হবে, সিরাজের পতন হবে, সুদিন নয়। বক্তাকে? লুৎফা, ওয়ার্স, ঘসেটি বেগম, গোলাম হোসেন। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ঘসেটি বেগম। বুঝতেই পারছো প্রশ্নটি নেওয়া হয়েছে সিরাজউদ্দৌলা নাটক থেকে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাটকটির শুরুতে দরবার কক্ষে সিরাজের সামনে কতজন ব্যক্তি দাঁড়িয়েছিলেন? দুজন, তিনজন, চারজন, পাঁচজন। সঠিক অ্যান্সার হবে বি অপশন, চারজন। সেই চারজন ব্যক্তি কে কে জানবো একটু। রাজবল্লভ, জগৎ শেঠ, ওয়ার্স, মশিলা। পরের প্রশ্নে যাওয়ার আগে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এই মক টেস্টগুলির পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা যারা এই মক টেস্টগুলির পিডিএফ নিতে চাও তারা এই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে জানাও যে তুমি পিডিএফ নিতে চাও। পয়লা মে থেকে আপ টু এক্সাম পর্যন্ত যত রকমেরই ক্লাস এই চ্যানেলে হোক না কেন প্রত্যেকটি ক্লাসের পিডিএফ কিন্তু ক্লাসের পরপরই তোমাদের দেওয়া হচ্ছে। এবং তার পাশাপাশি কি করা হচ্ছে যে পুরাতন যে পিডিএফগুলো রয়েছে, মানে আগের যে ক্লাসগুলো রয়েছে, বিশেষ করে ডিটেলস ক্লাস, সেগুলো কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বা দিয়ে দেওয়া হচ্ছে। তো চলো পরের প্রশ্নে যাচ্ছি। আটত্রিশ নম্বর প্রশ্ন, লাঠি তোমার দিন পড়াইয়াছে উক্তিটির বক্তাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শ্রীপান্থ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। হারিয়ে যাওয়া কালিকলম থেকে এই প্রশ্নটি নেওয়া হয়েছে, লিখেছেন শ্রীপান্থ। উনচল্লিশ নম্বর প্রশ্ন, সব অক্ষর সমান, প্রতিটি ছত্র হবে ছত্র সুশৃঙ্খল পরিচ্ছন্ন, এক একজনের যাকে বলে মুক্তোর মতো হস্তাক্ষর, কোন রচনার অন্তর্গত? নবনব সৃষ্টি, হারিয়ে যাওয়া কালিকলম, বাংলা ভাষায় বিজ্ঞান, রানী রাসমণি। সঠিক অ্যান্সার হবে বি অপশন, হারিয়ে যাওয়া কালিকলম। চল্লিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, আমাদের দেশে তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে যখন এদেশে বাংলায় প্রচুর পারিভাষিক শব্দ তৈরি হবে, বিজ্ঞান শিক্ষার বিস্তার ঘটবে, মাতৃভাষার প্রতি মানুষের প্রীতির মনোভাব গড়ে উঠবে, লেখকরা অনুবাদের আড়ষ্টতা কাটিয়ে উঠতে পারবেন। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।